পূর্ব বর্ধমান জেলার ভাতারের কাপসুর গ্রামের একটি মাটির বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। দিনের বেলায় এই মাটির বাড়িটি ভাঙার জন্য অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন দশজন। বাড়ি ভাঙার সময় বাড়ির মধ্যে দুজন ছিল, তারা দ্রুত ঘর থেকে বেরিয়ে আসার জন্য তাদের কোনো ক্ষতি হয়নি বলে জানা গেছে। আজ সকালে ঘটেছে এই ঘটনাটি। আতঙ্কিত হয়ে পড়েছেন পরিবারের লোকজন। বাড়ির মালিক মহিবুল হক জানান, আমি আর আমার বাচ্চা বাড়ির মধ্যে ছিলাম। প্রথমে ভূমিকম্পের মতো বাড়িটি কাঁপছিল, এরপর আমরা ভয় খেয়ে যাই। তড়িঘড়ি বাড়ি থেকে বেরিয়ে পড়লে দেখি হুড়মুড়িয়ে বাড়ির এক অংশ ভেঙে পড়েছে। বাড়ির মধ্যে সমস্ত মালপত্র চাপা পড়ে যায়, কোনো মালপত্র বার করা যায়নি। প্রায় 1 লক্ষ টাকার মাল ছিল দুটো রুমে।
আমার নাম মঞ্জিরা বেগম শেখ।
না, কোন গ্রাম এটা?
কাপসুর।
কি ঘটনা ঘটলো?
এই যে দুটো চার কামরা বাড়ি আমার মাঠটা, দুটো ছেলে থাকে, নিচে আমরা থাকি। এই বাগানটা হলো দিয়ে ধাক্কা মেরে দিল, আর এই একদিকে এক কামরা পড়ে গেল। মাল ছিল, অনেক মাল ছিল বাড়িতে।
ওপর নিচে?
হ্যাঁ, ওপর নিচে সব পড়ে গেছে, মাল বার করতে পারিনি।
দুটো ঘর?
হ্যাঁ, হ্যাঁ, দুটো ঘর পড়ে গেছে, আর একদিকে আছে একদিকে।
দুটো ঘর পড়ে গেছে।
ওইটা তো কোনো থাকার কোনো ভরসা নেই, ওটাও পড়ে যাবে।
তা কেউ কি চাপা টাপা পড়ে যায়নি তো?
চাপা পড়ে নাই কো, মালগুলো চাপা কিছু বার করতে পারি নাই কো।
দুটো ঘরেরই কিছু বার করতে পারেনি?
না, কিছু বার করতে পারি না, এবারে থাকারও জায়গা নেই।
আপনার
ওই 1 লাখ টাকার মতো মাল নষ্ট হলো, আর ওই কাপড় জামা কিছু বার করতে পারি না, পরার মতনও নাই কিছু, সব চাপা পড়ে গেছে।
সব চাপা পড়ে গেছে। পঞ্চায়েত থেকে কোনো কি ব্যবস্থা করেছে এখন?
এখন কিছু করেনি।
এখন আপনার।
ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta।